প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম জানিয়েছেন, এখনও পর্যন্ত সরকারের জব্দকৃত মোট সম্পত্তির মূল্য এক লাখ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সাত কোটি। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি জানান, সরকার এ পর্যন্ত মোট এক লাখ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সাত কোটি টাকা মূল্যের সম্পদ জব্দ করেছে। এই বিপুল অর্থের মধ্যে রয়েছে একশো চৌষট্টি মিলিয়ন ডলারের বিদেশি অর্থ এবং বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক সাতাইশ কোটি টাকার অস্থাবর সম্পত্তি। এছাড়াও বিশ দশমিক সাত মিলিয়ন ডলারের অভ্যন্তরীণ অর্থ জব্দ করা হয়েছে। এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে জব্দকৃত এই অর্থ কোনোভাবেই রাষ্ট্রীয় বাজেটে ব্যবহার করা যাবে না, বরং এই অর্থের একটি বড় অংশ ব্যবহার করা হবে দেশের দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে। ব্যাংক থেকে লুট হওয়া অর্থ প্রসঙ্গে গভর্নর জানান, সেই অর্থ সরাসরি সংশ্লিষ্ট ব্যাংকগুলোর কাছে ফেরত দেওয়া হবে। অন্যদিকে ভূমি বিক্রি এবং অন্যান্য খাত থেকে লুট হওয়া যে অর্থ জব্দ করা হয়েছে তা সাধারণ মানুষের উন্নয়নে এবং জনহিতকর কাজে ব্যবহার করা হবে। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও জানিয়েছেন যে ব্যাংক থেকে লুট হওয়া জব্দকৃত অর্থ নিয়ে একটি বিশেষ ফান্ড গঠন করা হবে, আর নন ব্যাংকিং আর্থিক খাত থেকে উদ্ধার হওয়া অর্থ সরকার জনকল্যাণমূলক প্রকল্পে বিনিয়োগ করবে।